সিরিয়ার ইতিহাসের একটি যুগের সমাপ্তি। প্রেসিডেন্ট বাশার আল Assad, যিনি চব্বিশ বছরের শাসনকালে স্বৈরতন্ত্রের প্রতীক হিসেবে পরিচিত ছিলেন, তিনি তার ব্যক্তিগত উড়োজাহাজে করে দামেস্ক ছেড়ে পালিয়েছেন। সিরিয়ার সেনাবাহিনীর ঊর্ধ্বতন দুই কর্মকর্তা আজ এই চাঞ্চল্যকর তথ্য নিশ্চিত করেছেন। তবে তিনি কোথায় গেছেন তা এখনও জানা যায়নি। বিদ্রোহীদের ভাষায় দামেস্ক এখন Assad মুক্ত। আজ রোববার সকালে দামেস্কে বিদ্রোহীরা প্রবেশ করেছে। শহরের রাস্তাগুলো সেনা উপস্থিতি শূন্য। বিদ্রোহীরা বলছে তারা একটি নতুন সিরিয়া গড়ার পথে। সেডনায় এলাকার কারাগার থেকে মুক্ত করা হয়েছে অসংখ্য বন্দী। বিদ্রোহীরা হোমস শহরও দখল করেছে এবং বিজয়ের আনন্দে শহরের উদযাপন করছে। একসময় শক্তিশালী Assad প্রশাসনের পতনের এই দৃশ্য সিরিয়ার মানুষের জন্য মুক্তির বার্তা বহন করছে। তবে এর পেছনে লুকিয়ে আছে দীর্ঘ গৃহযুদ্ধ, সীমাহীন দমননীতি এবং অগণিত মানুষের আত্মত্যাগ। মধ্যপ্রাচ্য বিষয়ে বিশেষজ্ঞ নাতাশা হলের মতে, এই পতন একাধিক কারণের ফল। ইরান ও রাশিয়া, যারা Assad এর সবচেয়ে বড় মিত্র ছিল, তারা এখন বৈশ্বিক ঘটনাবলীর কারণে দুর্বল ও মনোযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অন্যদিকে দেশের নব্বই শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করছে, যা সমাজকে এক প্রকার বিপ্লবের দিকে ঠেলে দিয়েছে। বেকারত্ব, খাদ্য সংকট এবং মানবেতর জীবনযাপন মানুষের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি করেছে। তারা ক্লান্ত হয়ে পড়েছে দীর্ঘদিনের শোষণ ও অবহেলায়। এখন সেই ক্লান্তি রূপ নিয়েছে বিদ্রোহে, যার ফল এই ঐতিহাসিক পরিবর্তন। উনিশশো সত্তর সালে সিরিয়ায় Assad পরিবারের শাসনের সূচনা হয় হাফেজ আল Assad এর নেতৃত্বে। এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করেন। কেন্দ্রীকৃত শাসন এবং কঠোর নিয়ন্ত্রণ তার শাসনের বৈশিষ্ট্য ছিল। হাফেজ আল Assad এর শাসন ছিল রক্তাক্ত অধ্যায়পূর্ণ। উনিশশো বিরাশি সালে হামা শহরে মুসলিম ব্রাদারহুডের বিদ্রোহ দমন করতে গিয়ে দশ থেকে বিশ হাজার মানুষকে হত্যা করা হয়। এই গণহত্যা আজও সিরিয়ার ইতিহাসের সবচেয়ে অন্ধকারময় অধ্যায় হিসেবে পরিচিত। দুই হাজার সালে হাফেজ আল Assad এর মৃত্যুর পর তার পুত্র বাশার আল Assad ক্ষমতায় আসেন। প্রথমে একজন সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত হলেও তিনিও ধীরে ধীরে তার পিতার মতো কঠোর শাসকে পরিণত হন। দু হাজার এগারো সালে আরব বসন্তের ঢেউ যখন সিরিয়ায় পৌঁছায়, জনগণ গণতন্ত্রের দাবিতে রাস্তায় নেমে আসে।
কিন্তু Assad সরকার এই বিক্ষোভ দমন করে রক্তাক্ত হাতে। সামরিক অভিযান, বোমাবর্ষণ এবং রাসায়নিক অস্ত্রের ব্যবহার দেশকে নিয়ে যায় এক ভয়াবহ গৃহযুদ্ধে। এই গৃহযুদ্ধ শুধু একটি দেশকে নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে ধ্বংস করে দিয়েছে। লক্ষাধিক মানুষের মৃত্যু, লক্ষ লক্ষ মানুষের শরণার্থী জীবন এই যুদ্ধের পরিণতি। কিন্তু সিরিয়ার জনগণ কখনোই তাদের অধিকারের লড়াই ছাড়েনি। বিদ্রোহীদের এই অগ্রগতি সিরিয়ার ভৌগোলিক ও রাজনৈতিক মানচিত্রকে পাল্টে দিয়েছে। আন্তর্জাতিক মহল এই পরিবর্তনকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষজ্ঞদের মতে সিরিয়ার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। তবে একটি বিষয় পরিষ্কার, Assad শাসনের পতন একটি নতুন যুগের সূচনা। সিরিয়ার জনগণের জন্য এই দিনটি মুক্তির প্রতীক। একটি দীর্ঘ রক্তাক্ত অধ্যায়ের পর তারা এখন শান্তি এবং স্বাধীনতার স্বপ্ন দেখছে। তবে সেই স্বপ্ন পূরণ করতে হলে আন্তর্জাতিক সম্প্রদায় ও সিরিয়ার নেতৃত্বকে একত্রে কাজ করতে হবে। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য সিরিয়ার পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটির অর্থনীতির পুনর্গঠন, শরণার্থীদের পুনর্বাসন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা এখন সময়ের সবচেয়ে বড় দাবি। Assad শাসনের পতন একটি নতুন দিগন্তের সূচনা। তবে সেই দিগন্তে শান্তি, স্থিতিশীলতা এবং গণতন্ত্রের আলো দেখা শুধু সময়ের ব্যাপার। Desk report, Change T V digital.